নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে ভাগ্যবতী। বড় আশা করে এসেছি গো। আশা করে এলেই যে কাছে টেনে নেবে এমন নিশ্চয়তা কি বর্তমান যুগে আছে? না, নেই। আর তাই তো কনকলতা সারা ঘর ঘুরে চুল আঁচড়াচ্ছে আর গুনগুন করে গান গাইছে। সে আশা করে আজ পর্যন্ত আর কারো কাছে যেতে পারল না। কেন পারল না সে জানে না। মনে হচ্ছে ওর মধ্যে হিম্মতের অভাব আছে। সত্যি কি সে ভীরু মেয়ে? না, সে ভীরু নয়, তবু কর কর করাত। বাইরে ভীষণ জোরে বাজ পড়ল। সিনেমাতে এমন দৃশ্য প্রচুর থাকে যে নায়িকা অন্য কিছুকে ভয় না পেলেও যখন নায়ক সামনে উপস্থিত থাকে তখন বাজের শব্দে ভয় পেয়ে নায়ককে শক্ত করে জড়িয়ে ধরবে। দর্শকরাও চায় নায়ক নায়িকা আরও ঘনিষ্ঠ হোক, কারণ এই দৃশ্য তাদের আনন্দ দান করবে। কিন্তু এখন কি হলো? বিদ্যুৎ চলে গেল। বাজ পড়লে সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চলে যাবে। চতুর্দিক গাঢ় অন্ধকার, সে একা বাড়িতে। হায় রে, নায়ক তো দূর অস্ত, মা বাবা অবধি বাড়িতে নেই। আজ বাবা এলে বলতে হবে একটা ইনভার্টার লাগাতে, এভাবে আর চলছে না, কারণ মোমবাতি জ্বালালেও থাকবে না, নিভে যাবে। মা বলে আগেকার দিনে সন্ধ্যের পর মেয়েরা চুল বাঁধতে পারত না, নিয়ম ছিল না। ওর আজ মনে হচ্ছে কেন নিয়মটা ছিল না, কারণ তখন তো কারোর বাড়িতে বিদ্যুৎ ছিল না। রাত্রিবেলা হারিকেনের আলোতে লম্বা লম্বা চুল, তখনকার সময়ে সব মেয়েদেরই ঘন কালো লম্বা চুল থাকতো, সেটা বাঁধা খুব কষ্টকর ছিল। তাই হয়তো নিয়ম করে দেওয়াতে সবাই বিকেলেই চুল বাঁধত। এই যে এখন নিকষ অন্ধকার, সে তো কিছুই দেখতে পাচ্ছে না। অতএব চোরের মতো পা টিপে টিপে ঘরের মধ্যে হাঁটতে হবে।
জানালাগুলি খোলা ছিল, বৃষ্টির ছাট ঘরের ভিতর আসছে। সে ড্রয়িং রুমের জানালা বন্ধ করে শোবার ঘরের দিকে যাবে, মেঝের জলে পা পিছলে গেল। সে দেখেনি এখানে জল ছিল। তবে ওর ভাগ্য ভালো, সামনে একটা টেবিল ছিল, সেটাতে গিয়ে সে আটকে গেল। পা মচকেছে ভালোই। অতি কষ্টে সে সোজা হয়ে দাঁড়ালো। এদিকে বৃষ্টির প্রকোপ বাড়ছে, বিদ্যুৎ আসার প্রশ্নই ওঠে না। শোবার ঘরের বিছানা ভিজে যাচ্ছে, ঘুটঘুটে অন্ধকার। সে এখন হাঁটবে। ওর ঘর মনে হচ্ছে ওর অচেনা। ওর চুল বেশ লম্বা, এলো চুলে সে। সে খুব একটা ফর্সা নয়। তবে কি ওর আরও দুটো হাত থাকলে সে, ভগবান, এ কি চিন্তা আসছে ওর ভিতর! এই জন্যই বলা হয়ে থাকে যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। ওর এখন কোনো কাজ নেই, কাজ করতেও পারবে না, আর তাই উল্টো পাল্টা চিন্তাধারা ওর মাথার মধ্যে আসছে। কখন যে মা বাবা আসবে। অবশ্য এই বৃষ্টির মধ্যে যেখানেই থাকুক বেরোতে তো পারবে না। ছোটবেলা শিখেছিল আষাঢ় শ্রাবণ দুই মাস বর্ষাকাল, কারণ তখনই বৃষ্টি হবে। এখন কাল মেনে বৃষ্টি হয় না, ওর যখন খুশি তখন সে ধরণীতে নেমে আসে। বৃষ্টি তো এমনিতে সবাই পছন্দ করে, কিন্তু সে কি এখন পছন্দ করছে? কনকলতা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। রাস্তাটা ওর অচেনা, কারণ আজই সে হেঁটে এই রাস্তা দিয়ে যাচ্ছে। ওর মতো অনেক ছেলে মেয়েরাই হাঁটছে, যাদের পরিচিতি রয়েছে তারা সুন্দর কথা বলতে বলতে হাঁটছে। বেচারি, ওর কেউ পরিচিত নেই, কারণ ওর যে বন্ধুরা কলেজে ভর্তি হয়েছে তারা সবাই বাড়ির কাছের কলেজেই গেছে। ওর রেজাল্ট ভালো, তাই সবাই বলল নামি কলেজে সে সুযোগ পেতে পারে, তাই এই কলেজে অ্যাপ্লাই করেছিল এবং প্রথম লিস্টেই সে সুযোগ পেয়ে গেল। বন্ধুদের জন্য মন কেমন কেমন করছিল, কিন্তু তারা বলল, এত বড় সুযোগ পেয়েছিস, সেটা হাতছাড়া করবি কেন? আর নতুন কলেজে দেখবি আমাদের চেয়েও ভালো ভালো বন্ধু পেয়েছিস, তখন হয়তো আমাদের ভুলেই যাবি।
কনকলতা ধমক দিয়ে তাদের বলেছে, বাজে কথা বলবি না, তোরা আমার ছোটবেলার বন্ধু, আর এখন যেটা হবে সেটা তো কিছুদিনের জন্যে। আবিরা হেসে বলেছিল, কিছুদিনের জন্যে? সেটা যদি পরে সারা জীবনের জন্য হয়ে যায়? সবাই হো হো করে তখন হেসে উঠেছিল। রাস্তা দিয়ে একা একা হাঁটতে হাঁটতে তাদের কথা খুব মনে হচ্ছে। তারা তো হৈ হৈ করতে করতেই যাবে, কারণ সবাই একসাথে আছে, একমাত্র সেই তাদের থেকে আলাদা হয়ে গেছে। জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে কষ্ট করতেই হবে, সেই কষ্ট এখন থেকেই শুরু হলো। কলেজ ছুটির পর ক্লান্ত অবসন্ন হৃদয়ে সে বাড়ি যাচ্ছে। সে কলেজ থেকে একটু দূরে একটা বাড়ি ভাড়া করেছে, কারণ মা মাঝে মাঝে এলে হোস্টেলে তো থাকতে পারবে না। কিন্তু প্রথম দিকে এই একা থাকাটা সত্যিই ভীষণ কষ্টের, সেটা সে হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারছে। তবু ভালো, পড়ার চাপ এখনও শুরু হয়নি। আর কিছুদিন পর যখন পুরো দমে ক্লাস শুরু হবে তখন বোঝা যাবে পড়া কাকে বলে। বখাটে ছেলে রাস্তার পাশে থাকবে না, সেটাকে হতে পারে? যেখানে সামনে এত ভালো কলেজ রয়েছে, তাদের তো কোনো কাজ নেই, কিন্তু সেন দৃষ্টিটা আছে। সে একা একা হেঁটে যাচ্ছে এবং কোনো বন্ধু নেই, এটা তো প্রথম দিনই বুঝে গিয়েছিল। অতএব দুদিন পরেই ছুটির পর রাস্তা আটকে কথা বলতে এলো। ভাবখানা যেন ওর পাড়ার ছেলের সাথে হঠাৎ দেখা হয়েছে। আশেপাশের ছাত্রছাত্রীরাও তাই মনে করবে। সে দাঁত চেপে ছেলেটাকে বলল, সে এখানে পড়াশোনা করতে এসেছে, আড্ডা মারতে নয়। ভবিষ্যতে যাতে আর পাড়াতুতো দাদা বলে কথা বলতে না আসে। যে গতিতে সে হাঁটছিল তার চেয়ে আরও দ্রুত গতিতে হাঁটা দিল সে। সবাই তাকে দেখল, মনে মনে হয়তো ভাবল যে না, হাঁটার জোর আছে। তুমি কাল রাস্তায় এত জোরে হাঁটছিলে কেন? তোমার কি কোনো অসুবিধে হয়েছিল? এক ক্লাস থেকে অন্য ক্লাসে যাবার সময় ক্লাসেরই একটা ছাত্র ওকে প্রশ্নটা করল। মোটামুটি নাম না জানলেও চেহারাগুলো আস্তে আস্তে চেনা হয়ে যাচ্ছে। তাই সে বলল, মেয়েদের দিকে রাস্তার আড্ডা মারা ছেলেগুলোর নজর এবং তারপর সুযোগ বুঝে কথা বলার চেষ্টা, এটা তো আবহমান কালের রীতি। আমি একা হাঁটছিলাম, অতএব কথা বলতে তো আসতেই হবে। তাই ওই লোফার ছেলেটাকে বকে দিয়ে আর পিছন ফিরে তাকাইনি।
অতএব তাড়াতাড়ি তো হাঁটতেই হবে। ছেলেটা মুচকি হেসে বলল, আমি অয়স্কান্ত, কাল আমি তোমার পিছনে ছিলাম, বেশি বাড়াবাড়ি করলে এগিয়ে যেতাম। তোমার কথায় ছেলেটা ভয় পেয়েছে বুঝতে পেরেছিলাম, তাই আর সামনে যায়নি। কনক বলল, ক্লাসের সময় হয়ে যাচ্ছে, স্যার রুমে ঢুকে গেলে পরে কিন্তু আর ঢুকতে দেবে না। দুজনে তাড়াতাড়ি গিয়ে ক্লাসে ঢুকলো এবং স্যারও খাতা নিয়ে ঢুকলেন। স্কুল বা কলেজ জীবনের একটা গুণ যে বয়সটা কম থাকার কারণে সবার সঙ্গে খুব তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে যায়। কনকলতা খুব তাড়াতাড়ি সবার সঙ্গে মিশে গেল, অবশ্য সবাই সবারই বন্ধু হয়ে গেল এবং তার ফলে কলেজ ছুটির পর ওকে এখন আর একা রাস্তা দিয়ে হেঁটে ঘরে যেতে হয় না। সবাই মিলে কলকল করতে করতে হাঁটতে থাকে। এবং সেদিনের ওর সেই দৃঢ়তার পর আর কোনো বখাটে ছেলে অন্য কোনো মেয়েকে উৎপাত করতে সাহস পায়নি। সেদিন যারা ওর এই ব্যাপারটা দেখেছিল তারা সবাই ওকে বলে, ব্রেভো মেয়ে, সত্যিই তো সাহস না থাকলে একলা জীবন যুদ্ধে কিভাবে এগিয়ে যাবে? কলেজে যাবার সময় গ্যাসের সিলিন্ডার শেষ, তার মানে আজ উপোস যেতে হবে। কনকলতার হাসি পেয়ে গেল। একা আছে বলে সিলিন্ডার কি শেষ হবে না কোনো দিন? সে হয়তো মনে মনে তাই ভেবেছিল। আর গ্যাস শেষ হবার অভিজ্ঞতা তো নেই। এখন বিস্কুট খেয়ে কলেজ যেতে হবে, কিছু হবে না। এমন একদিন উপোস শরীরের জন্য ভালো, পাকস্থলী ওর কাজ থেকে একটু বিশ্রাম পায়। কলেজে অয়স্কান্ত শুনে বলল, আমাকে একটা ফোন করে দিতি, আমি গিয়ে সিলিন্ডার দিয়ে আসতাম। চল বাইরে কোনো হোটেলে আজ খাবো, মাঝে মাঝে হোটেলে খেতে হয়, না হলে ওরা চলবে কেমন করে। কনকলতা হেসে ফেলল ওর কথা শুনে। এখন তো তাদের সম্পর্ক তুইতে চলে এসেছে, কারণ সবাই প্রথম বর্ষের ছাত্রছাত্রী। সে হেসে বলল, বুঝেছি, পরে তুই দেশের জনগণের সেবা করবি, তাই এখন থেকে নিজেকে তৈরি করছিস। অয়স্কান্ত বলল, সবাই কি সেটা করতে পারে? যদি সত্যি সেরকম কিছু করতে পারি তবে নিজেকে ধন্য মনে করব। কনকলতা অনেক দিন বাড়ি ছাড়া, তাই অনেক দিন কোনো রেস্টুরেন্ট ঘোরাঘুরি এসব কিছুই হচ্ছে না। এখানে সব কিছু তো আস্তে আস্তে চিনছে, তাই যাওয়া হয়নি। আজ অয়স্কান্তের সঙ্গে ছুটির পর একটা রেস্টুরেন্টে গেল। সে এতদিন জানতো না এখানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে।
অবশ্য রেস্টুরেন্টে খাবার তো আর দরকার পড়েনি, আর ওরা তো সবসময় মাঝে মাঝে ওখানে যেত রেস্টুরেন্টে ভাজাভুজি খেতে, আর সেটা এখানে এখনও হয়ে ওঠেনি। তবে বোঝা যাচ্ছে আস্তে আস্তে সব হবে। ওর স্কুলের বন্ধুরা তখনই বলেছিল নতুন বন্ধু পেয়ে তাদের ভুলে যাবে। এখন ওরা সত্যিই বলবে, কিরে আমাদের কথা সত্যি হলো তো, একটা ফোন করার সময় বার করতে পারিস না। ঠিক আছে, আমরা কিছু মনে করব না, শুধু পড়াটা ঠিকঠাকভাবে করিস। অনেক ছেলে মেয়ে বাইরে পড়তে গিয়ে বখাটেদের পাল্লায় পড়ে পড়াশোনার বারোটা বাজিয়ে দেয়, তোর যেন সেটা না হয়। অয়স্কান্তর সঙ্গে খেয়ে বিলটা দিতে গেল কনক। সে ওর হাতটা ধরে ফেলল, বলল আজকে ওর ঘরে গ্যাস নেই, তাই বিলটা সে দেবে, অন্য আরেকদিন যেন সে ওকে আরও ভালো করে খাওয়ায়। বেচারি আর কি করবে, মেনে নিল ওর যুক্তি। কিন্তু যুক্তি তো মানল সে ঠিক আছে, কিন্তু মন কি চাইছে? চাইতে পারে সেটার আভাস কি কিছু কিছু টের পাচ্ছে না? অবশ্যই পাচ্ছে, না হলে বিল না দেবার জন্য অয়স্কান্ত ওর হাত ধরাতে হৃদয়টা ছলাৎ করে উঠল কেন? হাতে ধরেছে, হৃদয়ে তো নয়, তবু ধাক্কাটা ওইখানে চলে গেল। আজ যত দ্রুত গতিতে গেছে, ভবিষ্যতে এই গতিবেগ বাড়বে ছাড়া কমবে না। তাহলে কি ওর পড়াশোনা লাটে উঠবে? এইবার মনে মনে সে ধমক দিল নিজেকে, কী সব উল্টোপাল্টা কথা বলছে মনে মনে, পড়াশোনা করলে কি প্রেম করা যায় না? সে এতদিন ব্যাপারটা বুঝতো না, শুধু পড়াশোনা আর বন্ধুদের সঙ্গে একটু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, এটাই ছিল তাদের জীবনশৈলী। কিন্তু এখন যে তার মধ্যে মন্দ মধুর হাওয়া দোলা দিচ্ছে, এই বয়সে দোলা দেবে না তো কি বুড়ো বয়সে দেবে? তবু মনটা কেমন যেন কিন্তু কিন্তু করছে। কত পড়াশোনা যে করতে হবে যেন হিসেব ছাড়া, তার সঙ্গে যদি এইসব যুক্ত হয় তবে। কিন্তু অয়স্কান্তর সাথে রোজই দেখা হওয়া, কথা বলা, কই আরও কত ছাত্র রয়েছে, তাদের সঙ্গেও তো রোজ দেখা হওয়ার হয়, কিন্তু এমন তো হয় না। অয়স্কান্ত ব্যতিক্রম। কেন যে ওর হৃদয় হরণ করার চেষ্টা করছে বুঝতে পারছে না সে। তবে ব্যাপারটা বুঝতে হবে।
অয়স্কান্ত আর কনকলতা ছুটির পর রাস্তায় দাঁড়িয়ে দুজন কথা বলছে। সে একা থাকে, অয়স্কান্ত নানা ব্যাপারে ওকে সাহায্য করে। সেদিন তো কলেজ থেকে ওকে খাওয়ালো এবং সিলিন্ডারও পৌঁছে দিল। না হলে একা বাড়িতে সে সত্যিই বিপদে পড়ত। অন্যান্য বন্ধুরা বলছে, কিরে বাড়ি যাবি না? অয়স্কান্ত বলল, যাচ্ছি তো, সেই একা ঘরে ঢুকলে তো আর বেরোতে পারবে না কনকলতা, আমিও না হয় একটু আড্ডা মারতে যাব। ওরা বলল, ঠিক আছে, কিন্তু কাল একটা টেস্ট আছে, কিন্তু বাড়ি গিয়ে পড়াগুলো তৈরি করে নিস। ওরা বলল, ঠিক আছে। অয়স্কান্ত ওর ওয়ালেট থেকে টাকা বার করতে যাবে, এমন সময় ওর ওয়ালেট থেকে একটা ছবি উল্টো হয়ে কনকলতার পায়ের কাছে পড়ল। সে হাত দিয়ে ছবিটা তুলে দেখল, একটা মিষ্টি মেয়ের ছবি। জিজ্ঞাসু দৃষ্টিতে সে ওর দিকে তাকালো। অয়স্কান্ত বলল, আমার প্রিয় বান্ধবী, গ্রামে একসাথে পড়তাম, সে গায়ের কলেজেই পড়াশোনা করছে। কনকলতা বলল, তুই তো আমাকে তোর বান্ধবীর কথা বলিসনি। সে হেসে ফেলল, বলল, বলার কি আছে বলতো, সে তো ওর জায়গায় আছে, থাকবে। তা বলে কি নতুন কলেজে এসে আমি কারোর সাথে বন্ধুত্ব করতে পারি না? কনকলতা বলল, একশো বার পারিস, সে অধিকার রয়েছে তোর। কি নাম ওর? বেশ মিষ্টি দেখতে। বনবীথিকা ওর নাম। তোর সাথে ফোনে একদিন কথা বলিয়ে দেব। কনকলতা বলল, কাল পরীক্ষা রয়েছে, বাড়ি যেতে হবে। কনকলতা আজ কি ভেবে গিয়েছিল আর কি হলো? সে তাহলে একাই মনটাকে এগিয়ে নিয়ে গিয়েছিল, বুঝতেই পারল না ওর সুন্দর প্রেমিকা রয়েছে। সে অবশ্য বন্ধু হিসাবে ভালো উপকার করেছে ওর, এবং শুধু বন্ধু হিসেবেই করেছে। সে কেন এই ব্যাপারটা বুঝতে পারল না? কারণ সে ওর গ্রামে কোনো প্রেমিককে রেখে আসেনি, শুধু সব বন্ধুদের রেখে এসেছিল। এই শূন্য স্থানটাতে অয়স্কান্তকে সে বসাতে চাইছিল। ভুল, ভীষণ ভুল করেছিল সে। পরীক্ষা ওর ভালো হবে না, সে আজ পড়তে পারবে না। ওর মনটা যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। বাড়ি ছেড়ে এত দূর তো এসেছে পড়াশোনা করতে, তবে মন যদি এমন উড়ু উড়ু ভাব দেখায় তবে সে কি করবে? অয়স্কান্ত ফোন করে বলল, কিরে পড়তে বসেছিস? সে কি সত্য কথা বলবে? সত্যি কথাটা কি হবে?
ওর প্রেমিক হিসাবে ওকে ভাবতে শুরু করেছিল এবং আজই হয়তো ব্যাপারটা বলতো, কিন্তু বনবীথিকা যে রয়েছে সেটাও জানতো না, এবং যখন জেনেছে তখন ওর পড়াশোনা আজ কি করে হবে? এই সমস্ত সত্যি কথা বলা যায় না। আর তাই শুধু বলল, এই তো পড়তে বসবো, ভীষণ ক্লান্ত লাগছে, তাই এখনও বসিনি। অয়স্কান্ত বলল, হঠাৎ ক্লান্ত হয়ে পড়লি? বেশ তো চনমনে ছিলি সারাদিন কলেজে। বনবীথিকাকে দেখার পর তোর মুখের চেহারাতে কেমন একটা বিষণ্ণতা দেখতে পেয়েছি। তুই প্রেম করিস না বলে কি তোর মনে কোনো অভিমান হয়েছে? আরে অভিধানে কি লেখা আছে সব ছেলে মেয়েকে প্রেম করতে হবে? আর প্রেম না করার কত সুবিধে বলতো? তোর মা বাবা তোর জন্য কত পাত্র দেখবে, ছবি দেখাবে, তুই পছন্দ হলে ওরা আলাপ করবে, না হলে আবার নতুন একটা ছেলে দেখবে। আমার অবস্থা দেখ, সেই স্কুল জীবন থেকে বীথিকা, অন্য কোনো মেয়ের দিকে তাকাতেই পারলাম না। আর তুই কত স্বাধীন, সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারবি, কোনো অনুমতির প্রয়োজন নেই। আর আমাকে প্রেমিকার থেকে অনুমতি নিতে হয়েছে তোর সঙ্গে যে এত কথা বলি তার জন্যে। আর তুই কি না বিষণ্ণতায় ভুগছিস? আরে তুই তো ভাগ্যবতী, সেটা তুই বুঝতে পারছিস না রে। এটাকেই বলে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। এখন কালকের পরীক্ষার প্রস্তুতি নে। তোর যদি এত প্রেম করার শখ থাকে তবে পরীক্ষার পর তোকে আমি প্রেম করার পাত্র জুটিয়ে দেব। কনকলতা হেসে ফেলল ওর কথা শুনে। ফোনটা রেখে পড়তে বসল। সত্যি অনেক পড়া আছে, কাল পরীক্ষা দিতে হবে। পরীক্ষার পরে কনকলতা বাড়ি এসেছে কিছুদিনের জন্য। অয়স্কান্ত ওর জন্য প্রেমিক খুঁজছে, মনের মতো পাচ্ছে না। আজ সন্ধ্যের পর মা বাবা একটু বেড়াতে গেল, নামল বৃষ্টি। ওর অয়স্কান্তের কথা মনে হচ্ছে, আর তাই এই গানটাই গুনগুন করে গাইছে। ওর দিকে মন দিয়ে যে মানসিক ধাক্কা সে খেয়েছিল তার থেকে সে ঘুরে দাঁড়িয়েছে। সত্যিই তো, সে এখানে সব বন্ধুদের সাথে যেভাবে হুল্লোড় করছে সেটাতে তো প্রতিবন্ধকতা আসতই প্রেমিক থাকলে। সে গুনগুন করে গান গাইবে আর ঘুরবে এখন। বৃষ্টি কমেছে, মা বাবা ঘরে ঢুকলো, মেয়ে এলো কেশি হয়ে ঘরে ঘুরছে।
যতদিন বাড়ি থেকে পড়াশোনা করেছে তখন রাতে চুল খোলা চিন্তাই করতে পারতো না। এখন বাইরে থেকে পড়াশোনা করে, তাই অনেক পরিবর্তন যে মেয়ের হবে এটা তো স্বাভাবিক। মেয়েকে চুল বাঁধার কথা বলে মা বাথরুমে চলে গেল। সে চেঁচিয়ে বলল, বিদ্যুৎ না এলে অন্ধকারে সে চুল বাঁধতে পারবে না। বাবা বলল, কালই একটা ইনভার্টার কিনবো, এইভাবে অন্ধকারে আর থাকা যায় না। কনকলতা বলল, সত্যি খুশির খবর, আর অন্ধকারে নিজেকে মা কালী বলে ভাবতে হবে না। বাবা ওর কথা শুনে হেসে ফেলল। মেয়ে এখন বড় হচ্ছে, কথা দিয়েই বোঝা যাচ্ছে। নমস্কার।